প্রতি রাতে যখন ঘুমাইতে যাবেন সে সময় যদি আপনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শিখানো ছোট্ট ছোট্ট দুটি দোয়া পাঠ করতে পারেন, নবী আলাইহিস সালাতু সালামের হাদিস স্পষ্ট প্রমাণ বহন করেন, আসমানের দরজা খুলে যাবে, আল্লাহ তাআলার কাছে আপনি যা চাইবেন আল্লাহ আপনাকে দিবেন, যা দোয়া করবেন আল্লাহ কবুল করবেন। মনের মধ্যে অনেক আশা আছে, আমি আপনাকে বলবো প্রতি রাতে যখন ঘুমাইতে যাবেন আল্লাহর উপর ভরসা রেখে তাওয়াক্কুল করে দুইটি দোয়া পাঠ করেন আর চান, আল্লাহর কাছে মোনাজাত করেন, যা চাইবেন আল্লাহ তাআলা আপনাকে দিতে বাধ্য হবেন। আপনি ঋণগ্রস্ত হয়ে গেছেন, নো প্রবলেম। আপনি অভাবের মধ্যে পড়ে গেছেন, নো প্রবলেম। আপনি অনেক অনেক ঋণগ্রস্ত হয়ে গেছেন, মাথার উপর অনেক ঋণের বোঝা, কোনো ওয়েতে আপনি ঋণ পরিশোধ করতে পারছেন না, তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। আসমানের দরজা খুলে যাবেন, আল্লাহ আপনাকে যা চাইবেন দিবেন। এজন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিওটিতে কেউ অমনোযোগী থাকবেন না। ভিডিওটি শুরু থেকে শেষ অবধি মনোযোগ সহকারে দেখতেই থাকুন। আর হ্যাঁ, সম্মানিত দিন ভাই বোন, ইসলামিক ভিডিওর মধ্যে কখনো অমনোযোগী থাকবেন না। ভিডিওটি শুরু থেকে শেষ অবধি একেবারেই মন দিয়ে দেখতে হবে। Islamic video, যে কোনো জিনিস দেখবেন ইসলামিক, ইসলামিক যে কোনো বই পড়বেন মনোযোগ দিয়ে। সেজন্য অমনোযোগী থাকলে আপনি কিচ্ছু বুঝতে পারবেন না। আসুন, আমাদের চাইতে হবে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শেখানো পদ্ধতিতে, কেননা আল্লাহ নিজে কোরআনুল কারীমের মধ্যে কোট করেছেন সূরা নজমের মধ্যে আল্লাহ তাআলা বলেছেন, ওমা ইয়ানতিকু আনিল হাওয়া। হে দুনিয়ার মানুষ, আমার নবী আমার বন্ধু যা যা তোমাদেরকে বলে দিয়েছে এই কথাগুলো তোমরা মনে করিও না আমার বন্ধু আমার বন্ধুর পক্ষ থেকে বলা বলেছেন। দুনিয়ার মানুষ না না না, আমার বন্ধু আমার বন্ধু আমার কথাগুলো তোমাদেরকে শেয়ার করে দিয়েছে, তোমাদেরকে কেবলমাত্র শুধুমাত্র শুনিয়ে দিয়েছে। আমার বন্ধু কখনো কোনোভাবেই নিজের ব্যক্তিগত কোনো কথা তোমাদের কাছে বলে না। আমি আল্লাহ যেটা বলার জন্য বলি ওই কথাটাই আমার বন্ধু তোমাদের কাছে বলে থাকে। তাহলে বোঝা যাচ্ছে আমরা যা যা বলি, আমাদেরকে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম যা যা বলেছেন কেমন জানি সেগুলো সব আল্লাহর কথা।
তো দোয়া যেগুলো আমাদেরকে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম শিখিয়ে দিয়েছেন, সব কথা আল্লাহর কথা, আল্লাহ নবীজিকে শিখিয়ে দিয়েছেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে শিখিয়ে দিয়েছেন। এজন্য মনোযোগ সহকারে শুনতে হবে। আপনি আমার কথাগুলো শুনতে চান আমার মুখ থেকে, আমার দিকে আপনি তাকাইলে চলবে না। আপনার মনে রাখতে হবে আপনি কার কথা শুনতেছেন। আপনি নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের জবান মোবারকের কথা শুনতেছেন, আপনি আল্লাহ পাক রব্বুল আলামিনের কথা শুনতেছেন। আমার দিকে তাকাইলে আপনার মনটা Islam এর প্রতি তেমন একটা আগ্রহ নাও তৈরি হতে পারে। আপনি মনে করবেন আমি আল্লাহর কথা শুনতেছি, সুবহানাল্লাহ, আমি আল্লাহর কথা মনোযোগ দিয়ে শুনব। এজন্য আসুন, আমাদের লাইফে, আমাদের এই জীবনের মধ্যে অনেক অনেক কিছু ঘটে যাবে, অনেক দুঃখ দুর্দশা আমাদের লাইফে আসবে। পেছনের দিকে তাকাইলে চলবে না। আপনার রব আছে, আপনার রব আছে, আপনার আল্লাহ আছেন। আল্লাহর আল্লাহ তাআলার কাছে তাওয়াক্কুল করেন, আল্লাহর কাছে চান, আল্লাহ এমনভাবে আপনাকে দিবেন আপনি কখনো চিন্তাও করতে পারবেন না, আপনি কখনো ভাবতেও পারবেন না। বেশ নৈরাশ হওয়ার কোনো প্রশ্নই আসে না, কেননা আল্লাহ নিষেধ করে দিয়েছেন লা তাহজান। আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে নিষেধ করে দিয়েছেন লা তাহজান, টেনশন করিস না। কিসের টেনশন, কিসের ডিপ্রেশন? ইন্নাল্লাহ মা'ানা, আমি আল্লাহ নিশ্চয় তোর সাথে আছি। আল্লাহ তাআলা যার সাথে পৃথিবীর মধ্যে আছে, যার সাথে আল্লাহ তাআলা থাকেন, ওই ব্যক্তি কখনো টেনশন করতে পারে না, ওই ব্যক্তির কখনো ডিপ্রেশন থাকতে পারে না, ওই ব্যক্তির কখনো ঘরের মধ্যে অশান্তি থাকতে পারে না। কেননা আপনার আমার আল্লাহ তাআলা তো রয়েছেন, আল্লাহ আমাদেরকে দেখতেছেন, আল্লাহ আমাদেরকে গাইড দিতেছেন। আমাদের টেনশন থাকবে প্রশ্নই আসে না, কেননা আমাদের মাঝে মধ্যে টেনশন এসে যায়, আমরা নৈরাশ হয়ে যাই। আমি বলবো না না না, আপনি টেনশন করবেন না, নৈরাশ হবেন না। আল্লাহ নিজে নিষেধ করে দিয়েছেন লা তাখফ লা তাহজান। কোরআনুল কারীমের শব্দ লা তাখফ, বইয়ের কারণ নাই, লা তাহজান টেনশনের কারণ নাই, বান্দা অভাবের মধ্যে পড়ে গিয়েছিস, একটু চা, একটু দোয়া কর, একটু প্রার্থনা কর, আমি আল্লাহ তোরে দেব, এমনভাবে দেব কখনো তুই চিন্তা পর্যন্ত করতে পারবি না। এজন্য আমাদের লাইফে, আমাদের জীবনে যত কিছু ঘটে যাবে, যত কিছু আসবে, আমরা কখনো টেনশন করব না, আমরা কখনো ডিপ্রেশনের মধ্যে পড়ে যাব না। সব কিছুর জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের উপর ছেড়ে দেব। লা তাহজান, আল্লাহ বলেছেন, লা তাখফ, আল্লাহ বলেছেন, হেই কিসের টেনশন তোর, তোর কিসের ডিপ্রেশন? লা তাহজান, এত টেনশন করার কিচ্ছু নেই। ইন্নাল্লাহ মা'ানা, আমি আল্লাহ তো তোর সাথে রয়েছি। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। কমেন্ট বক্সে সবাই সুবহানাল্লাহ লিখুন। এজন্য আসুন, যতই ডিপ্রেশনের মধ্যে পড়েন, যতই অভাবের মধ্যে থাকেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো পদ্ধতিগুলো অবলম্বন করেন, আল্লাহকে কিভাবে পাওয়া যায় ওইটা খুঁজেন। কেননা মাল্লাহুল মাওলা ফালাহুল কুল, আল্লাহকে যখন পেয়ে যাবেন, রবকে যখন পেয়ে যাবেন, ঘরের মধ্যে খাওয়ার মতো কিচ্ছু নাই, ঘরের মধ্যে খাওয়ার মতো কিচ্ছু নাই। এরপরেও দেখবেন আপনার ঘরের মধ্যে অনেক অনেক শান্তি, আপনার ঘরের মধ্যে কখনো কোনো ধরনের অশান্তি আসতে পারবে না। হ্যাঁ, আমি মানব আপনার ঘরের মধ্যে খাওয়ার মতো খাবার মতো কিচ্ছু নাই, আপনার ঘরের মধ্যে আপনি যে একটু আরাম করবেন সেরকম কিচ্ছু নাই। তবে হ্যাঁ, আপনার ভেতর যদি আল্লাহ তাআলার ভরসা থাকে, আল্লাহ তাআলার তাওয়াক্কুল থাকে, তাহলে কখনো আপনি টেনশনে থাকার কোনো কারণ হতে পারে না। আল্লাহকে কিভাবে পাওয়া যায় ওইটা টেনশন করেন। দুনিয়া নিয়ে ডিপ্রেশন, দুনিয়া নিয়ে দুশ্চিন্তা, এত আমাদের কারণ থাকতে পারে না। আমরা মুমিন। আসহাবে কাহাফের একটা কুত্তার ঘটনা আপনারা শুনেন নাই? সাত যুবক সাত, সাত জায়গা থেকে আল্লাহকে কিভাবে পাওয়া যায় খোঁজাখুঁজি শুরু করলো। আসহাবে কাহাফের কুত্তার কথা কোরআনুল কারীমের মধ্যে এসেছে। আরে ভাই, আমরা তো শুধু দুনিয়ার জন্য পাগল হয়ে গেছি, আমাদের শুধু দুনিয়ায় দুনিয়াই লাগবে। কয়জন নারী আছেন, কয়জন পুরুষ আছেন যে আল্লাহকে খুঁজেন, একটু আমাকে বলেন। কয়জন নারী পুরুষ আছে আমরা যে আল্লাহ তাআলাকে খুঁজি? সেরকম পাওয়া খুবই কঠিন হয়ে গেছে। তো আসহাবে কাহাফের কুত্তা আল্লাহকে পাওয়ার জন্য বের হয়ে গেছেন। কিতাবের ভেতরে শেখ আল্লামা তানভী রহমতুল্লাহ আলাইহি বলেন, ঘটনাটি এরকমই, সাত জায়গা থেকে সাত যুবক আল্লাহকে পাওয়ার জন্য বের হয়ে গেলেন। কিভাবে আল্লাহ তাআলাকে পাওয়া যায়? একটা গাছের নিচে তারা বসলো, একে অপরকে জিজ্ঞেস করতেছিল, কিরে ভাই তুই কি জন্য আসলি, তুই কি জন্য আসলি, ওই তুই কি জন্য আসলি, একে অপরকে জিজ্ঞেস করতেছে। সবার কথা হচ্ছে কিভাবে আল্লাহকে পাওয়া যায়। আমরা দুনিয়ায় পাওয়ার জন্য টেনশন ডিপ্রেশনে থাকি, মেবি আমরা ঘুমাইতে পারি না, আমাদেরকে অলমোস্ট টেনশনে খেয়ে ফেলে দুনিয়ায় দুনিয়ায় আরও আরও আরও। হ্যাঁ, শব্দটা তো যেটা আমি আপনাদেরকে বোঝাতো বোঝানোর চেষ্টা করতেছি, আল্লাহকে পাইলে আপনি দুনিয়ায় পাবেন, সম্পদ পাবেন, টাকা পাবেন। আর আল্লাহকে যদি হারাই ফেলেন তাহলে মাল্লাহুল মাওলা ফালাহুল কুল, মানে আল্লাহ পাক রব্বুল আলমিনকে যদি পেয়ে যান সব পেয়ে যাবেন, আর আল্লাহ পাক রব্বুল আলমিনকে যদি হারিয়ে ফেলেন সব হারিয়ে ফেলবেন। ওকে, তো যেটা আমি আপনাদেরকে বলতে চাচ্ছি সেটি হচ্ছে, দেখেন আসহাবে কাহাফের কুত্তা সাতজন যুবক একসাথে হয়ে গেল। প্রতিটি যুবকের নিয়ত হচ্ছে আমরা আল্লাহকে কিভাবে পেতে পারি, কিভাবে আমরা আল্লাহ তাআলাকে পেতে পারি। এই টেনশনের মধ্যে সবাই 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 পড়ে গেল।
সাতজন যুবক এক গাছের গোড়ায় নিচে বসে গেল। একে অপরকে জিজ্ঞেস করতেছিল, কিরে তোর কি হয়েছে, তোর কি হয়েছে? সবার কথা হচ্ছে আমরা আল্লাহকে খুঁজতেছি, আল্লাহ তাআলাকে কিভাবে পাওয়া যায়। ওই টেনশনের মধ্যে, ওই ডিপ্রেশনের মধ্যে সবাই পড়ে গেল। আসহাবে কাহাফ, ওই যে সাতজন যুবকের পাশাপাশি আরেকটা কুত্তা দেখা যাচ্ছে। তা নবী রহমতুল্লাহ আলাইহি বলেন, ওই কুত্তাকে আল্লাহ পাক রব্বুল আলামিন কথা বলার মতো শক্তি দিয়ে ফেলেছেন। আসহাবে কাহাফের ওই সাতজন যুবকের সাথে কুত্তা কথা বলা শুরু করলো। আসহাবে কাহাফের কুত্তা ওই সাতজন যুবককে বলল, হে যুবক, তোমরা যেই কাজের জন্য এসেছো আমিও কিন্তু সেই কাজের জন্য এসেছি, বিদায় তোমরা আমাকে কোনোভাবে কোনো ধরনের প্রশ্ন করবে না। ওয়াকালবুহুম বাসিতু যিরাআইহি বিল ওয়াসিদ। আল্লাহ তাআলা এই যে কুকুরের কথা কোরআনুল কারীমের মধ্যে সূরাতুল কাহাফের মধ্যে আল্লাহ তাআলা নাজিল করেছেন, সুবহানাল্লাহ। আল্লাহকে পাওয়ার জন্য সাতজন যুবকের সাথে একটা কুকুর এট হয়ে গেল। তাহলে বোঝা যায় যদি আল্লাহকে পাওয়ার জন্য একটা কুকুরের চেষ্টা করে আল্লাহ পাক রব্বুল আলামিনকে পাবেন। আল্লামা তানবী রহমতুল্লাহি আলাইহি বলেন, কিয়ামতের ময়দানে আল্লাহকে পাওয়ার জন্য একটা কুত্তা চেষ্টা করেছে, কুকুর চেষ্টা করেছে, আল্লাহ তাআলা ওই কুকুরকে, তানবী রহমতুল্লাহ বলেন, ওই কুত্তাকে মানুষের সুরত অবলম্বন করে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই কুকুরকে জান্নাতের ভেতরে ঢুকিয়ে দিবেন। বলে কেন? কুকুর কখনো জান্নাতে যেতে পারে না। কুকুরকে আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষের আকৃতি দিয়ে জান্নাতের ভেতরে ঢুকিয়ে দিবেন। হাদিসের কিতাব এসেছে, আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, ওয়াকালবুহুম বাসিতু যিরাআইহি বিল ওয়াসিদ। আল্লাহ বলেছেন, যখন ওই যুবকগুলো ঘুমাইতো, যুবককে পাহারা দেওয়ার জন্য সামনের পাগুলো একেবারে এভাবে রাইখা কুকুরগুলো, কুকুরটা কিন্তু ওই কাহাফের, ওই আসহাবে কাহাফের সাতজন যে লোক ছিল, ওই সাতজন যুবককে পাহারা দিত, যার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই কুকুরের কথা কোরআনুল কারীমের মধ্যে কোট করে দিয়েছেন। আর ওই আসহাবে কাহাফের ঘটনা আল্লাহ তাআলার কাছে এত পছন্দ হয়ে গেছে, আল্লাহ পাক কোরআনুল কারীমের মধ্যে সূরাতুল কাহাফ নাজিল করে দিয়েছেন। আমাদের টেনশন হচ্ছে শুধু দুনিয়া নিয়ে, আমাদের ডিপ্রেশন দুনিয়া নিয়ে, আমাদের টেনশন আল্লাহকে কিভাবে পাবো ওইটা নয়। সকাল থেকে বিকাল পর্যন্ত দুনিয়ে দুনিয়ে। আরে ভাই, আপনি আল্লাহকে পেয়ে গেলে দুনিয়ায় পেয়ে যাবেন। মাল্লাহুল মাওলা ফালাহুল কুল। আপনি আল্লাহকে পেয়ে গেছেন তো সব পেয়ে গেছেন, আল্লাহ তাআলাকে হারিয়েছেন তো সব হারিয়ে গেছেন। এই টেনশনটা মেবি আপনার থাকতে হবে।
এটাই হচ্ছে মেন আমাদের টেনশন, আল্লাহকে যেন আমরা নারাজ না করি, আল্লাহ যেন আমাদের থেকে দূরে সরে না যায়, এটাই আমাদের টেনশন করার টেনশন করা উচিত ছিল, কিন্তু আমরা সেটি করছি না। তো যাই হোক, সম্মানিত দিনী ভাই বোন, যেভাবে দুনিয়া পাওয়ার জন্য চেষ্টা করেন তার চেয়ে আরও কোটি কোটি গুণে বেশি চেষ্টা করতে হবে আল্লাহকে কীভাবে পেতে পারেন। আর বেশি কথা বাড়াচ্ছি না, বিশেষ করে আমি দুইটি দোয়ার কথা আপনাদেরকে বলবো। যারা বেশি অভাবের মধ্যে আছেন, অনেক অনেক অভাবের মধ্যে পড়ে গেছেন, কোনোভাবেই আপনার অভাবটা করতে গিয়ে যাচ্ছে না, আল্লাহর কাছে চাবেন। ঘুমানোর সময় আল্লাহর নাফরমানি বন্ধ করে দেন, আল্লাহ নারাজ হয় সেরকম কাজ করবেন না। আল্লাহ তাআলার নাফরমানি কাজ বন্ধ করে দিয়ে আমি যে নিয়মগুলো বলে দিচ্ছি, যেই দোয়াগুলো শিখিয়ে দিচ্ছি, সেই দোয়াগুলো আল্লাহ তাআলার কাছে পাঠ করে দোয়া করেন, আল্লাহ দিবেন। সূরা ইয়াসিনের মধ্যে আল্লাহ তাআলা তো নিজেই বলেছেন, ইন্নামা আমরুহু ইযা আরাদা শাইআন আন ইয়াকুলা লাহু কুন ফায়াকুন। আল্লাহ নিজেই বলেন, আমি যখন কোনো কাজ করার জন্য ইচ্ছা পোষণ করি, ইচ্ছা করি, আমরুহু হুকুম করি, কুন ফায়াকুন, ওই কাজটা ওই বিষয়টার সাথে সাথে হইয়া যায়। আল্লাহ যখন ইচ্ছা করেন তখন সাথে সাথে হয়ে যায়, বেশি দেরি হয় না। তো এই জন্য আল্লাহর কাছে যদি চান, আল্লাহ যদি কোনো কাজ হয়ে যাওয়ার জন্য, অর্থাৎ আপনি আল্লাহর কাছে দোয়া করতেছেন যে আল্লাহ আমি ধনী হতে চাই, আল্লাহ যদি হুকুম করে দেন তাহলে ধনী হয়ে গেছেন। আল্লাহ তাআলা আল্লাহ তাআলার কাছে কোনো জিনিসের অভাব নাই। আপনি মনে করবেন ধনী হওয়াটা অনেক কঠিন, না ভাই, আল্লাহ যাকে চান তাকে মুহূর্তের মধ্যে ধনী বানান। এই জন্য তো কবি বলার সুযোগ পেয়েছে, নদীরে কুল ভাঙ্গে ওই কুল বরে, এই তো নদীর খেলা, সকালবেলার ধনীরে তুই ফকির সন্ধ্যাবেলা। কবি সুযোগ পেয়েছে, কবি বলে দিয়েছে, সকালে ধনী বিকালে ফকির, বিকালে ধনী সকালে ফকির। কবি সুযোগ পেয়েছে, আল্লাহ চাইলে পারেন। তো যখন ঘুমাইতে যাবেন, এক নাম্বার বললাম, আল্লাহ তাআলার নাফরমানি কখনো করবেন না। আল্লাহর নাফরমানি করলে আল্লাহ তাআলা আপনার উপর নারাজ হয়ে যাবে, আল্লাহ তাআলা আপনাকে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করতে পারেন, আস্তাগফিরুল্লাহ। তো যাই হোক, প্রথম নাম্বারে যখন আপনি ঘুমাইতে যাবেন উজু করবেন। উজু করার পরে সালাতুল হাজতে নামাজ পড়বেন দুই রাকাত। অন্যান্য দিন যেভাবে নফল নামাজ পড়েন, অন্যান্য দিন অন্যান্য দিন যেভাবে হ্যাঁ নফল নামাজ আপনি আদায় করেন, যেভাবে নিয়ত করেন, যেভাবে সূরা পড়েন, বাস ওইভাবে আপনি নিয়ত করে দুই রাকাত সালাতুল হাজতে নামাজ পড়বেন। তো যখন দুই রাকাত নামাজ শেষ হবে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বলে সালাম শেষ করে যখন নামাজ শেষ করবেন, তখনই হচ্ছে আপনার মেইন কাজ, তখনই হচ্ছে আপনার মেইন কাজ।
তো আপনি দুরূদ শরীফ পাঠ করবেন তিনবার, তিনবার ইস্তেগফার, তিনবার দুরূদ শরীফ, যেটি পারেন সেটি পাঠ করবেন, যেটি সহিশুদ্ধভাবে পারেন, যেটার অর্থের মধ্যে সুন্দর সুন্দর কথা আছে, ওই রকম তিনটি তিনটি তিনবার ইস্তেগফার, তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন। পাঠ করার পরে প্রথম নাম্বার আপনি একটি দুরূদ শরীফ সহিশুদ্ধভাবে, শর্ত কিন্তু সহিশুদ্ধভাবে দুরূদ শরীফ পাঠ করতে হবে, ইস্তেগফার যা পাঠ করেছেন সহিশুদ্ধ করে। এরপর প্রথমে আপনি আপনি একটি দোয়া পাঠ করবেন। দোয়াটি হচ্ছে আল্লাহু আকবার কাবীরা ওয়ালহামদুলিল্লাহি কাসীরা ওয়া সুবহানাল্লাহি বুকরাতাও ওয়া আসীলা। আল্লাহু আকবার কাবীরা ওয়ালহামদুলিল্লাহি কাসীরা ওয়া সুবহানাল্লাহি বুকরাতাও ওয়া আসীলা। আল্লাহু আকবার কাবীরা ওয়ালহামদুলিল্লাহি কাসীরা ওয়া সুবহানাল্লাহি বুকরাতাও ওয়া আসীলা। আল্লাহু আকবার কাবীরা ওয়ালহামদুলিল্লাহি কাসীরা ওয়া সুবহানাল্লাহি বুকরাতাও ওয়া আসীলা। দোয়াটি তিনবার পাঠ করবেন। এরপরে আরেকটি দোয়া পাঠ করবেন তিনবার। আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত-তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত-তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত-তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত-তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত-তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। এই দোয়াটি তিনবার পাঠ করবেন। এই দোয়াটি যখন তিনবার পাঠ করা শেষ হবে, এরপরে তিনবার darood sharif পাঠ করবেন। আল্লাহর কাছে দুটো হাত তুলে দিয়ে দোয়া করেন, আল্লাহ অভাবের মধ্যে পড়ে গেলাম, ঋণগ্রস্ত হয়ে গেলাম, আল্লাহ আপনি আমার অভাব দূর করে দিন, আল্লাহ আপনি আমার যে ঋণগ্রস্ত হয়ে গেলাম ঋণগুলো যেন পরিশোধ করতে পারে সেই ব্যবস্থা করে দিন। এইভাবে যদি আল্লাহ তাআলার কাছে আপনি দোয়া করতে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন এমনভাবে আপনাকে দিবেন আপনি কখনো চিন্তাও করতে পারবেন না, ভাবতেও পারবেন না।